হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি রাঙ্গামাটি, আর রাঙ্গামাটি ভ্রমণের সুন্দর অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা ফ্রেন্ড সবাই মিলে ভোর 4টা বাজে গাড়ির কাছে চলে আসি। গাড়ির কাছে এসে তো আমরা আসলে সিট পাই নাই, সামনের সিটগুলো সবাই দেখি বুকিং করে আছে। তারপর আমাদের সুমনের বন্ধু একটা ছিল সেখানে, মানে দায়িত্বতে, সে আমাদেরকে 6টা সিট সামনের ম্যানেজ করে দিয়েছিল। বন্ধুদের সাথে দুষ্টামি করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠার পর ভাই যা দেখলাম আমি খুবই এক্সাইটেড, এত সুন্দর দৃশ্য ছিল। যখন ঘুম ভাঙছিল তখন ঘুম থেকে উঠে দেখি আমরা পাহাড়ের মাঝে। তখন জানলা দিয়ে আমার চোখের এসে সূর্যের আলোটা একটু একটু পড়তেছে, তখনই আমার ঘুমটা ভেঙে গেছিলো। ঘুমটা ভাঙার পর আমি বাইরে জানলা দিয়ে তাকানোর পরে এত সুন্দর একটা ভিউ দেখলাম, অসাধারণ একটা ভিউ ছিল। চারদিকে কুয়াশায় একবার ঢাকা ছিল, মনে হচ্ছে যে মেঘের ভিতরে আমরা মানে ভাসতেছি এরকম মনে হচ্ছিল। আর তখনই এত সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে এক মিনিটও দ্বিধাবোধ করি নাই। আমরা এত সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে আসলাম রাঙ্গামাটি ডিয়ার পার্কের সামনে। সেখানে আমাদের গাড়ি পার্কিং করে আমরা সকালের নাস্তাটা আমরা খাওয়া দাওয়া করে নিব। সকালের নাস্তা খাওয়া দাওয়ার পরে আমরা আমাদের সারাদিনের যেই মানে ভ্রমণ সেটা আমরা উপভোগ করব।
গরিবদের মাঝে খানা বিতরণ। ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আর কি ক্যামেরাম্যান, ভিখারি ক্যামেরাম্যান।
তারপর আর আমরা একটু দুষ্টামি ফাজলামি করে আমাদের সকালে নাস্তাটা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু চা খেয়ে নিলাম শরীরটা একটু চাঙ্গা করার জন্য। চা খাওয়ার সাথে সাথে ঘটে অসাধারণ একটি দৃশ্য। আমাদের বন্ধু সুমন, সে একটা অসাধারণ একটি ডান্স দেয়, সাথে আমাদের ফ্রেন্ড রাজীব, সেও একটা অসাধারণ ডান্স দেয়। বলে যে তারা নাকি চা খাওয়ার পরে তাদের শরীরে আলাদা একটা কারেন্ট চলে আসছে। তো আমরা এরকম দুষ্টামি ফাজলামি করতে করতে ডিয়ার পার্কের ভিতরে ঢুকলাম। সেই দিক দিয়ে ডিয়ার পার্কের ভিতর দিয়ে আমরা যাব ঝুলন্ত ব্রিজের সামনে। তো আমরা ঝুলন্ত ব্রিজের কাছে চলে আসলাম। সেখানে আসার পর আমরা সবার জন্য একটা একটা টিকিট নিয়ে নিলাম। আমরা 6 জন ছিলাম, 6 জনে মিলে আমরা 6টা টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়ার পর আমরা ব্রিজের কাছে দিকে আগাই যাচ্ছি।
তো এত পরিমাণ লোক ছিল, আসলে সরকারি বন্ধগুলোর ভিতরে প্রচুর পরিমাণ লোক হয়। তো আমরা গেছিলাম 16ই ডিসেম্বরের দিন, এত পরিমাণ লোক ছিল বলার বাইরে। আসলে ঝুলন্ত ব্রিজে উপরে মানে ছবি তোলা, আসলে তারপরে ভিডিও করা যাচ্ছিল না, প্রচুর পরিমাণ লোক ছিল আর তার কারণে। আর আমরা তখন এত ভিড়ের ভিতর দিয়ে ওপারে গেলাম। তো ওপারের দিকে যাইতে যাইতে ভাবতেছি আমরা রাঙ্গামাটি আসবো আর আনারস খাবো না, এটা তো হতে পারে না। আমরা ওপারে যাওয়ার সাথে সাথে আমরা ওপারে উঠে একটা আনারসের দোকানে ঢুকে গেলাম। তো আনারসগুলা খুব মিষ্টি ছিল, তো সবাই এক পিস এক পিস করে আমরা খেয়ে নিলাম আনারসগুলো। আনারস খাওয়া দাওয়া করে আমরা চলে যাব আমাদের গাড়ির কাছে, কারণ ওখান থেকে আমাদের মানে যারা যারা আমরা আসছি সবাই মিলে আমরা একটা বোট ভাড়া করেছি সুবলং বাজার যাওয়ার জন্য। আমরা ঝুলন্ত ব্রিজ, ডিয়ার পার্ক এগুলো ঘোরাফেরার পর আমরা চলে আসলাম আমাদের বোটের কাছে, যে বোটটা ভাড়া করেছিলাম আমরা সুবলং বাজার সুবলং ঝর্ণা যাওয়ার জন্য। সেই বোটের কাছে আসার পর বোট ছাড়ার পরে এত সুন্দর দৃশ্য ছিল যে চারপাশে এত সুন্দর সুন্দর পাহাড় ছিল, আর লেকের মাঝে অসংখ্য ছোট ছোট দ্বীপ ছিল, অনেক সুন্দর ছিল। এই সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আমরা চলে আসলাম সুবলং বাজার। সুবলং বাজার আসার পর তাদের যেই পাহাড়ি ফলগুলো সেগুলো তারা বিক্রি করতেছিল। সেখানে দেখলাম যেরকম আনারস, ডাব, তেঁতুল, বিভিন্ন ধরনের ফল বিক্রি করতেছিল। তার সাথে তারা হাতে তৈরি করা পোশাক সেগুলো বিক্রি করতেছিল। পোশাকগুলো খুব অসাধারণ ছিল, অনেক সুন্দর সুন্দর পোশাক ছিল। চাইলে আপনারাও আপনাদের ফ্যামিলির জন্য নিতে পারেন অনেক সুন্দর সুন্দর পোশাকগুলো। তো আমরা সুবলং বাজার ঘোরাফেরার পর আমরা এখন যাচ্ছি সুবলং ঝর্ণার দিকে। যেই ছোট ঝর্ণাটি আছে সুবলং ঝর্ণা, সেই দিকে যাব আমরা। তো আমরা যখন রওনা দিয়েছি তখন বোটের ভিতরে এই যে এলাকার ফ্রেন্ড সার্কেলগুলো আছে, আসলে এদের ফোন দামি এগুলো দেখে কি বলবো, আসলে কিছুই আমার বলার নাই। এরা পুরো বোটের ভিতরে যতক্ষণে ছিলাম ততক্ষণে এরা এরকম দুষ্টামি করতে করতে মানে যাচ্ছে, খুবই অসাধারণ ছিল। আমরা মনে করতাম যে আসলে আমরা যে ফ্রেন্ড সার্কেল যেগুলো আছি এগুলো এক ফুন্দা, আসলে এদের সাথে মিশার পর মানে এদেরকে দেখার পর যে ভাবতেছি আমরা কি বড় ফুন্দামি করি, এরা দেখি আমাদের চাইতে আরও বেশি টপ লেভেলের ফুন্দামি শুরু করে দিছে।
যাই হোক, আমরা যতক্ষণ মানে বোটের ভিতরে থাকবো, সুবলং ঝর্ণার কাছে যাইতে পারবো না, ততক্ষণ এদের এই ফোন্দামিগুলো দেখতে দেখতে আমাদের থেকে মানে দেখে দেখে ঝর্ণার কাছে যাইতে হবে, কিছুই করার নাই। এদের ফোন্দামিগুলো আসলে খুবই ভালো লাগতেছিল। আর এদের এই ফোন্দামির সাথে সাথে যে অসাধারণ যে ভিউটা, এটাও উপভোগ করতে করতে আমরা অবশেষে চলে আসলাম সেই আমাদের সুবলং ঝর্ণার কাছে। চলে আসলাম সেই ঝর্ণার কাছে। এই পাহাড়ের চূড়াই আছে সেই ঝর্ণাটি। তো আমরা আমাদের ফ্রেন্ড যে আমরা ছয়জন ছিলাম, তারা আমরা ঝর্ণার কাছে যাব না, আমরা একটু গোসল করব লেকে। এত সুন্দর পানি, এই পানিতে একটু গোসল করব। গোসল করতে গিয়ে ঘটে গেছে সুন্দর একটি হাসির কাহিনী ইলিয়াসের সাথে। আমি আর আমার বন্ধু রিমু, আমরা দুজন উপরে ছিলাম বোটের ভিতরে, আমরা নামি নাই পানিতে, কারণ গত বছর এই লেকে আমরা গোসল করে আমার খুবই জ্বর চলে আসছিল। তার কারণে এবছর আর সেই ভয়ে আমরা মানে পানিতে নামি নাই। আর যে হাসির কাহিনীটা সেটি এই যে দেখা যাচ্ছে, আমার বন্ধু ইলিয়াস, সে বাসার থেকে মানে ছোট প্যান্ট টু কোয়ার্টার নিতে ভুলে গেছে, শর্ট প্যান্ট নিতে। সে তখন মানে আনন্দের ঠেলায় বক্সার পরে লেকের ভিতরে নামিয়ে গেছে। এটাই ছিল সবচাইতে হাসির একটি মুহূর্ত। সবাই মিলে খুবই এর সাথে দুষ্টামি করতেছিলাম, আর আমার বন্ধু ভিডিও করতেছিল তাকে নিয়ে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাইয়ে।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়। হাই হাই মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়।
তো আমরা আজকের এত সুন্দর একটি আনন্দময় দিন উপভোগ করার শেষে আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে। সেখানে গিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।